হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি বরাবর সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমি কামারাঙ্গা গাছ উইড়া বরিয়া করে কামারাঙ্গা পায়রা আবার বানায় খাম। তো আপনারা দেখতে থাকেন পুরা ভিডিও। তো গাইস ফাইনালি গাইস কি আর কম গাইস, আপনাদের জিবার পানি জানি পড়েন আমার ভিডিও দিয়ে। তো গাইস সাবধানে দেখবেন ভিডিও। তো ফাইনালি গাইস আমি বালতি মাথায় করে নিয়ে গেতেছি কামারাঙ্গা পারবার নিয়ে। তো গাইস বালতি বোঝাই করে এলাম। তো যাওয়ার টাইমে একটা খোসা খাইলাম গাছের হাতে, এ পদ মারছে গাইস। দেখেন আমি আসার আগে দেখেন বাঁচতে এসে গাছ নিয়ে টানাটানি বাজে। তো গাইস আমি গাছ ধরে এর ফাইনালি আগে একটা কামারাঙ্গা ছিঁড়ে খাবার নিয়েছি, আর কি করবো। তো গাইস দেখতে থাকেন পুরা ভিডিও। তো গাইস বাঁচতে একদম বড়িয়া করে গাওয়াইতেছে, আমি তলে তলে মানে ক্যাচ ধরার চেষ্টা করতেছি গাইস, আমি ধরা হয় না গাইস, আর কি আর বলবো, গা গাও দেখ এক মিহি যা আর এক মিহি। তো গাইস আমি আগারে থাকি আর এক মিহি যা আর এক মিহি। তো গাইস কি আর বলবো। তো গাইস বালতির মধ্যে বেশি কামারাঙ্গা নেই, অল্প কয়টা জড়ো করছি গাইস। ফাইনালি দেখতে থাকেন আমার পুরো ভিডিও, একদম মজাদার ভিডিও হবো গাইস। তো গাইস বাঁচতে পুরো চেষ্টা করতেছে, গাওয়াইতেছে গাইস, কাম হইতেছে না। ও গাইস আমি ফাইনালি লাফায় উঠছি, মানে একদম বড়িয়া করে যাই দিম গাইস। তো গাইস বৃষ্টির মতন দেখেন কামারাঙ্গা পড়তেছে, আমার গাড়ির উপর মাথার উপর সবখানে পড়ে মানে কামারাঙ্গা খিসখানা হয়ে গেছে গা। তো গাইস কামারাঙ্গা দেওয়া জানি একদম বড়িয়া করে আপনারা দেখবেন জিবার পানি একদম জানি ফালায় না গাইস, মোবাইল কিন্তু খারাপ হয়ে যাব। তো গাইস ফাইনালি আমি বালতির মধ্যে থাওয়া শুরু করছি গাইস, মোটামুটি এক লিটার খুঁড়ছি, ও সরি গাইস এক লিটার এক কেজির মতন খুঁড়ছি। তো গাইসে বাইশটা বড়িয়া করে নদীতে গাওয়াইতেছি, তো গাওয়া কয়টা পড়বো ওই জন্য আমি বড়িয়া করে জাহি তোমার জাহি মারছিলাম। তো গাইস দেন আধা বালতি খুঁড়ে আলা দিছি। কামারাঙ্গা কেমন লাগে, কামারাঙ্গা দেখতে কেমন লাগে গাইস আপনারা বলে দিবেন কেমন। গাইস আমার জাহি দেওয়ার শখ মিটলো না। তো গাইস আমি ফাইনালি গাছে স্যান্ডেল ম্যান্ডেল পাই দিয়ে উঠলাম, ওই যে একটা কামারাঙ্গা ওইটা মানে খাওয়ার মন ধরছে গাইস। ফাইনালি গাছে ওইটা বান্দরের মতন আমি বসে বসে খামো গাছে। তো গাইস দেখেন একদম সেম বান্দরের মতন করে খাইতেছি গাইস, একদম বান্দরের মতন কোনো কম কম নাই। তো গাইসে ভালো লাগলো না, তো বান্দরের মতন আবার লাফাইয়া পড়লাম গাইস, একদম ঠ্যাং ঠুং ভাঙে হাসছিল, অল্প মতন বাইসে গেলাম গাইস। তো গাইস ফাইনালি কামারাঙ্গা পাড়া শেষ। তো গাইস আমি মাথায় করে নিয়ে যাওয়ার নিয়েছি। তো দেখতে থাকেন আমার পুরো ভিডিও, শেষে আরও অনেক মজা আছে। তো একবার বালতি মাথায় নেই, একবার হাতে নেই, একবার ঘাড়ে নেই, কোনো ঠিক নাই। তো গাইস আমি আর বাঁচতে আসতে আসতে এসে গেলাম আমাদের এসি এলা ঘরে, মানে যেখানে আমরা কামারাঙ্গা বরিয়া করে ধুমু কাটমু এনতনে বরিয়া করে বানায় খামু। তো গাইস এটা আমাদের এসি এলা ঘর, দেখে না ঘরের চাল নাই বেড়া নাই, এটা মানে ফাইনালি একদম এক নম্বর এসি। তো গাইস আমি ফাইনালি ফিল্টার করা পানি দিয়ে কামারাঙ্গা ধুম গাইস, এখন মানে পুরো আয়রন। তো আয়রনওয়ালা পানি খেলে আবার কিডনি মিটনি জাম হয়ে যাবো, ওই জন্য গাইস আমি ফাইনালি গাইস একদম ফিল্টার করে ওই পানি দিয়ে কামারাঙ্গা দিয়ে নিমু। তো গাইছে ফাইনালি ধোয়া দিয়ে শেষ গাইছে, তখন বালতির মধ্যে তখন ছাপ টাপ করে একটা একটা নিমু আর কাটমু। তো।